মহররম মাসের কি আমল, কি আমল আমরা করতে পারি মহররম মাসে?
করতে পারি মহরম
কোরআন হাদিস ছাড়া কোনো আমল করা যাবে না। ওয়াকুল্লা বিদআতিন দলালা ওয়াকুল্লা দলালাতিন ফিন্নার।
দলালা
কেউ যদি নতুন করে ইসলামের ভিতরে কোনো কিছু ঢুকিয়ে দেয় সে জাহান্নামে যাবে।
ঢুকিয়ে দেয়, সে জাহান্নামে যাবে।
তাহলে বাড়ানোও যাবে না, কমানোও যাবে না।
কমানো, সুবহানাল্লাহ পড়েন, বাড়ানো যাবে না, কমানো যাবে।
সুবহানাল্লাহ পড়েন। বাড়ানোও যাবে না, কমানোও যাবে না। এখন কি আমল আর কি বর্জনীয়?
এখন কি আর কি বর্তমান
মহরম নিয়ে অনেক কুসংস্কার আমাদের সমাজে আছে।
আমাদের সমাজে আছে।
প্রথম নাম্বার আমল হচ্ছে মহরম মাসে রোজা রাখার বিষয়ে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উৎসাহ প্রদান করেছেন।
নাম্বার আমল হচ্ছে রোজা রাখার রাসূল আলাইহি ওয়াসাল্লাম উৎসাহ সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, মুসলিম শরীফের বর্ণনা 1163 নম্বর হাদিস, আফদালুস সিয়াম বাদা রমাদান শাহরুল্লাহিল মুহাররম, আফদালুস সালাত বাদাল ফরিদা সালাতুল লাইল।
থেকে বর্ণিত, তিনি বলেন 63 নম্বর হাদিস, সিয়াম বাদা রমাদান মুহাররম সালাত ফরিদা
জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
রমজানের পরে সবচাইতে উত্তম রোজা হলো আল্লাহর মাসের রোজা তথা মুহররমের রোজা।
সব মাসের
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
ফরজ নামাজের পর সবচাইতে উত্তম নামাজ হতো তার জীবনের সগীরা এবং কবিরা গুনাহ আল্লাহ সবগুলোকে ডিলিট করে দিবেন।
সবগুলোকে ডিলিট করে দিবেন।
এরপর ইবনে আব্বাস থেকে একটা হাদিস এসেছে, সে হাদিস হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আশুরার দিনের চেয়ে অধিক গুরুত্ব অন্য কোনো দিন রাসূলকে রোজা রাখতে আমি দেখি নাই রমজানের অপেক্ষায়।
একটা হাদিস এসেছে, সে হাদিস হচ্ছে দেখি নাই
রমজান ছাড়া অধিক গুরুত্ব সহকারে রাসূল 9 এবং 10 তারিখ রোজা রাখতেন।
ছাড়া সহকারে 10 তারিখ সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন। এরপরে আর অনেকগুলো হাদিস এসেছে।
আর অনেক
3 নম্বর আমল হচ্ছে বেশি বেশি তওবা করব।
বেশি বেশি তওবা করব, বেশি বেশি কি করব?
বেশি বেশি কি করব? তওবা করব।
তওবা করব।
তওবা কি?
তওবা কি?
তওবা হচ্ছে অনুশোচনা করা, গুনাহ করেছি আর করব না, আল্লাহ ফিরে আসব।
অনুশোচনা করব, করেছি আর করব না, আল্লাহ
যদি কোনো হারাম ইনকাম করি, হারামগুলো দিয়ে পবিত্র হয়ে আল্লাহর জন্য তওবা করব।
হারাম জন্য তওবা করব।
খালেস দিলে বলবো, আল্লাহ আমাকে তুমি ক্ষমা করো, আমি গুনাহ করেছি, অনুশোচনা হব, আর আমি আগামীতে কোনো গুনাহ স্বইচ্ছায় করব না।
আল্লাহ কোনো গুনাহ ইচ্ছাই
বান্দা যদি এইভাবে তওবা করতে পারে, অনুশোচনা করতে পারে, আল্লাহ বান্দার জীবনের গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দেন।
অনুশোচনা তারা মাফ করে দেন।
আল্লাহ রাব্বুল আলামিন তওবার ব্যাপারে কোরআন কারীমে অনেক কথা বলেছেন।
তওবার ব্যাপারে অনেক কথা বলেছে আল্লাহ পাক
আল্লাহ পাক একটি আয়াতে কারিমায় বলেন, মৃত্যুর আগ পর্যন্ত কেউ যদি গড়গড়ানির, মৃত্যুর যে গড়গড়ানি অবস্থা, এর আগ পর্যন্ত কেউ যদি কোনো বান্দা যদি তওবা করে, আল্লাহ পাক তার তওবাকে কবুল করে বান্দাকে নিষ্পাপ বানিয়ে দেন।
কারিমায় কেউ যদি গড়গড়ানি
আল্লাহ রাব্বুল আলামিন অন্য আয়াতে বলেন, তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা।
আল্লাহ রাব্বুল আলামিন অন্য আয়াতে বলেন,
হে বান্দা, তোমরা খালিস দিলে তওবা করো।
দিলে তওবা করো,
এই তওবা করলে আল্লাহ তোমার জীবনের গুনাহ মাফ করে দিবে, তোমাকে জান্নাতে দিয়ে দিবে।
গুনাহ মাফ করে তোমাকে জান্নাতে, এমন জান্নাত
এমন জান্নাতে দিবে যে জান্নাতের তলদেশ দিয়ে নহর প্রবাহিত হয়। জীবনের সারা জীবনের জন্য যতদিন আল্লাহ তাআলা তোমাকে আল্লাহ তাআলার জান্নাত তোমাকে দিবেন, আবাদান আবাদা, বছরের পর বছর তুমি সেই জান্নাতে বসবাস করবে।
সারা জীবনের তাআলা তোমাকে আল্লাহ তোমাকে পর বছর
তওবা করতে হবে।
তওবা করতে হবে।
আল্লাহ নবী বলেন, আমি প্রত্যেক দিন 100 বার তওবা করতাম।
আল্লাহ নবী বলেন, 100 বার তওবা করতে, সুবহানাল্লাহ বলে।
সুবহানাল্লাহ বলে। অন্য হাদিসে এসেছে 70 বারেরও বেশি।
বারেরও বেশি।
যে নবীর আগের গুনাহ আল্লাহ মাফ করে দিয়েছেন, পরের গুনাহ আল্লাহ মাফ করে দিয়েছেন, সেই নবী যদি 100 বার তওবা করে, আমাদের করার দরকার আছে না নাই?
যে নবী আল্লাহ মাফ করে দিয়েছে, পরের গুনাহ আল্লাহ মাফ করে দিয়েছে, সেই নবী তওবা করে আছে না নাই?
আমরা তো একবারও তওবা করি না, অনুশোচনা হয় না আমাদের ভিতরে।
সূচনা হয় না আমাদের ভিতরে।
গুনাহ করেছি, গত সপ্তাহে বলেছিলাম, গুনাহ করার পর আল্লাহ অপেক্ষা করেন, বান্দার আমল নামায় লেখো না তওবা করে কিনা।
গুনাহ সপ্তাহে আল্লাহ অপেক্ষা করেন, আমল নামায় লেখো না, তওবা করে, রাত চলে যায়, সপ্তাহ।
রাত চলে যায়, সপ্তাহ চলে যায়, আল্লাহ বলেন তারপরেও সুযোগ দাও, বান্দা কোনো সময় যদি তওবা করে, আমি আল্লাহ তাআলা তার আমল নামা থেকে এই গুনাহকে ডিলিট করে সওয়াব দিয়া পরিপূর্ণ করে দিব।
আল্লাহ বলেন কোন সময় যদি সওয়াব দিয়ে
ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত ওয়া কানাল্লাহু গফুরার রহিমা। আল্লাহ বলেন, বান্দা, তোমরা যে গুনাহ করেছো ওই গুনার জায়গাটা আমি বাদদালা বদল করে দিয়ে সওয়াব দিয়ে, বহু বচন আল্লাহ, ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত, আমি আল্লাহ তাআলা ওই জায়গাগুলোকে হাসানাত সওয়াব দিয়ে আমি আল্লাহ পরিপূর্ণ করে দিই।
বলেন, বান্দা গুনাহ করেছে, গুনার জায়গাটা বাদদালা বদল করে বহু বচন আল্লাহ হাসানা জায়গাগুলোকে সওয়াব দিয়ে আমি আল্লাহ সুবহানাল্লাহ বলে।
সুবহানাল্লাহ বলে। তাহলে আমাদের তওবা করার দরকার আছে না নাই?
তাহলে আমাদের আছে না নাই?
আমাদের ভুল হয়ে গেলে, অন্যায় হয়ে গেলে আমরা কি বলবো? আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। কিন্তু আমরা এই শব্দগুলো আমরা বেশি বলতে পারি না।
আমরা এই শব্দগুলো আমরা বেশি বলতে পারি না।
কুল তুস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গফফারা। আল্লাহ বলেন, বান্দা শোনো, তোমরা যদি এইভাবে তোমরা এই শব্দগুলো যদি ইউজ করতে পারো আর যদি তওবা করতে পারো, আল্লাহ তাআলা তোমার সব গুনাহ মাফ করে দিবেন।
এই শব্দগুলো আল্লাহ সব গুনাহ মাফ
কারণ আল্লাহ তাআলা ক্ষমাশীল, তোমাকে ক্ষমা করে দিতে পছন্দ করেন। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলা তারপরে বলছেন, ইউরসিলিস সামা মিদরারা, আল্লাহ তাআলা তোমাকে অসংখ্য ফল ফসলাদি দিয়ে তোমাকে ধন্য করে দিবেন। সুবহানাল্লাহ পড়ে।
সুবহানাল্লাহ বলে।
এই জন্য আমাদের উচিত আমাদের তওবা করা।
এই জন্য আমাদের উচিত আমাদের তওবা ইনশাআল্লাহ,
পারবো তো ইনশাল্লাহ? সবাই বলেন পারবো তো ইনশাল্লাহ?
ইনশাআল্লাহ।
আল্লাহর মাসে আমরা কার্পণ্যতা করব না, আমরা তওবা করব।
আমরা তওবা সুযোগ এসেছে, বছর আমার জীবন থেকে চলে গেল, আর কি করি না,
সুযোগ এসেছে, একটি বছর আমার জীবন থেকে চলে গেল, কি করেছি আর কি করি নাই একটু ক্যালকুলেশন করে হিসাব মিলান, কতটুকু আল্লাহর পথে সময় দিয়েছেন আর কতটুকু নিজের জন্য শয়তানের পথে সময় দিয়েছেন, একটু ক্যালকুলেশন করুন, অনুশোচনা করুন, তওবা করুন আর আল্লাহর কাছে দোয়া করুন।
হিসাব মিলান, আল্লাহর পথে সময় দিয়েছে, শয়তানের পথে সময় আল্লাহর কাছে এই আমার
এই বছর হতে পারে আমার জীবনের শেষ বছর, এই বছর হতে পারে আমার জীবনের তওবার বছর, হতে পারে এই বছর আমার জীবনের আজরাইল আসার বছর।
বছর আমার আজরাইল আসার বছর।
এই মনে করি এই বছরের শুরু থেকেই একটা পণ করেন, একটা প্রতিজ্ঞা করেন, আল্লাহর কাছে ওয়াদাবদ্ধ হন, আশা করেন যে আল্লাহ এই বছর আমার জান্নাতে যাওয়ার বছর হবে।
শুরু থেকেই প্রতিজ্ঞা করে ওয়াদাবদ্ধ আশা করে
আল্লাহ কবুল করুন, বলেন আমিন।
আমি
এরপরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহ নবী বলেছেন, শোনো, এই মাসে আশুরার দিনে বিশেষ গোষ্ঠীর কওমের তওবা আল্লাহ কবুল করেছেন।
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ নবী বলেছেন, শোনো, এই মাসে আশুরার দিনে বিশেষ গোষ্ঠীর কওম তওবা আল্লাহ সুবহানাল্লাহ পড়ে।
সুবহানাল্লাহ বলেন। বদরুদ্দিন আইনি রহিমাহুল্লাহ বুখারী শরীফের
রাহিমাহুল্লাহ শরীফের ব্যাখ্যা
ব্যাখ্যা গ্রন্থ যিনি লিখেছেন, উনি বলেছেন এই দিনে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম 350 বছর পর তওবা করে আল্লাহর কাছে মাপ পেয়েছে।
গ্রন্থ যিনি লিখেছেন উনি বলেছেন আল্লাহর কাছে মাফ পেয়েছে।
এই দিনে মুসা আলাইহিস সালাম ফেরাউনের হাত থেকে রক্ষা পেয়েছে।
মুসা আলাইহিস সালাম থেকে রক্ষা
এই দিনে ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম মাছের পেট থেকে রক্ষা পেয়েছে।
থেকে রক্ষা পেয়েছে।
এরকম 10টা ঘটনা বর্ণনা করেছেন বদরুদ্দিন আইনি রহিমাহুল্লাহ তার কিতাবের ভিতরে।
10টা ঘটনা বর্ণনা রাহিমাহুল্লাহ তার কিতাবের ভিতরে।
আল্লাহ রাসূল বলেন, অতীতে অনেকের তওবা এই দিনে কবুল করেছে, ভবিষ্যতেও আল্লাহ তাআলা এই দিনে কোনো বান্দা যদি তওবা করে, তওবা করার মতো আমি আল্লাহ তাআলা ক্ষমা করে দিব, আল্লাহ ক্ষমা করবেন বলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের ভিতরে বর্ণনা করেছেন।
আল্লাহ রাসূল বলেন, তওবা এই দিনে ভবিষ্যতেও আল্লাহ তাআলা এই দিনে তওবা করার মতো আল্লাহ ক্ষমা
জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এরপরে আমল হচ্ছে রোজা রাখার কি পদ্ধতি আমি আপনাদেরকে তো বলেইছি।
এরপরে আমল হচ্ছে, আপনাদেরকে তো বলেইছি, কয়দিন কয়দিন কত তারিখ কত তারিখ
কয়দিন? কয়দিন? কত তারিখ? কত তারিখ? মনে থাকবে তো ইনশাল্লাহ?
ইনশাল্লাহ
মনে না থাকলে একে অপরকে নামাজ পড়তে এসে প্রচার করবেন যে ভাই আগামীকাল কিন্তু 8 তারিখ দিবাগত রাত আমাদেরকে সাহরি খেতে হবে।
এসে প্রচার করবে। দিবাগত রাত আমাদের সাহরি খেতে হবে।
এ বিষয়গুলো মনে রাখবেন।